আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুর 12টা বাজে। তো আমাদের তো মুরগির ঘরের কাজ শুরু করছে আজকে সকাল থেকে। তো এই যে এই পাশে হইতেছে যে মুরগির ঘর দিব হুতের, সে হইতেছে কাজ করতেছে, কাঠগুলা মানে যা করা লাগে করতেছে, জোড়া লাগাইতেছে, ই করতেছে। আর ওই পাশে বাঁশ কাইটা নিয়ে আসছে সকালবেলায়, তো আইনা বাঁশগুলা রেডি ই করতেছে, সাইজ করতেছে। তারপরে আরো যা যা করা লাগে কাজ করতেছে আর কি ওই পাশে। এই পাশে ওই যে কিছু ওই জায়গায় নিচে দেখে একটু কিছু মাটি লাগবো, তাই মাটি দিতেছে সাইড থেকে নিয়ে। আর আব্বু জঙ্গল উঠাইতেছে, জঙ্গলগুলো উঠে ফালাই দিতেছে আর কি। আর এই যে এই পাশে হইতেছে বাঁশ, ওই যে বাঁশের যে সাইড দিয়ে থাকে শক্ত শক্ত কঞ্চির গুঁড়াগুলা, ওগুলা কাইটা প্লেন করতেছে আর কি বাঁশটারে। আর এদিকে মা দুপুরবেলা রান্না বান্না বসাইছে। তো এই যে সবকিছু রেডি করে নেওয়া হয়েছে। আজকে রান্না করব মাছের তরকারি, তারপরে হইতেছে কচুরলতি, আর এই যে ডাল, মুসুরির ডাল। আর কালকের একটু মাংসের তরকারি আছে, মুরগির মাংসের তরকারি, ওগুলো ফ্রিজে রাখা হয়েছে, ওই গরম করব। তো এই আজকে রান্না বান্না। তো এই যে এদিকে মাছ বের করে নিচ্ছে, রুই মাছ রান্না করব। তো এখন ভাজবো, হলুদ মরিচ দিয়ে মাখাই নিতেছে। তো এই যে মাছগুলো মাখাই নিছে, এখন হচ্ছে কড়াই তেল দিতেছে। তো মাছগুলো এখন ভেজে নিব। তো এদিকে যে মাছ ভাজা শেষ, মাছ ভাজা নামাই নিছে। আর আজকে কচুরলতি রান্না করবো শুটকি দিয়া, তো শুটকিও নিছে। আর ওই জায়গায় ডিম ভাজতেছে ওমর আর আনাসের জন্য। আনাসের আবার খিদা লাগছে, আজকে সকালে তো খিচুড়ি রান্না করছিল, তো আনাস আবার খিচুড়ি খায় নাই, তো নুডলস খাইছে, এই জন্য এখন আবার ভাত খাইবো। তো ভাত রান্না শেষ, কইছে তাহলে একটা ডিম ভেজে দাও, আর হলো ই দেই, ডিম দিয়া ভাত খাওয়াই দিই।
আইমান ওই যে বাড়ি আয় পরে ছাগলটা, ছাগলটা বাড়ি আয় পরে
তো ডিম ভাজা নামিয়া তারপরে যামু আনাসরে ভাত খাওয়াইতে। এদিকে মা রান্না করব, আজকে রান্না করব প্রথমে কচুরলতি রান্না করবো শুটকি দিয়া, তারপরে মাছের তরকারি, তারপরে মুসুরির ডাল।
দরজা লাগা।
আনাস ভাত খাইবা তুমি? খিদে লাগছে?
কি দিয়ে খাইবে? ঘরে যাওয়াইতাছি, ডিম দিয়ে খাইবে? নিয়ে আসি ডিম। তো এদিকে তো আবার সবাই কাজ করতেছে, আমি একটু যে স্যালাইনগুলো নিয়ে এসেছি, তারপর একটু দিমু। আনাসের বাবা গেছে আবার একটু ঘরে। তো এসে পড়ছি, তাদেরকে স্যালাইন দিয়ে তারা বসে জায়গায় একটু জিরাইবো, তারপর স্যালাইন খেয়ে আবার কাজ করবো। হ্যাঁ খাও, চকলেট খাও, তারপর ভাত খাওয়াই দিবো। ওরে দিছো, বাবুরে দিছো চকলেট দিছো, ভালো হয়েছে। তো আমি তো গেছিলাম আনাসরে ভাত খাওয়াইতে, ভাত খাওয়াই রাইখা আসলাম। এদিকে একটাও বাজে গেছে, আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, একটা জোহরের আজান দিতেছে। তো ভাত রান্না শেষ হয়েছে, তারপরে এই যে কচুরলতি রান্না করছে শুটকি দিয়া, কচুরলতি রান্না শেষ। এখন হইতেছে আলু দিয়া মাছের ঝোল করব। তো আলু মানে তরকারি রান্না করতেছে। তো ওই জায়গায় মাছের তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে আলু কষাইতেছে। তো মশলা যা যা লাগে সব কিছুই দিছে, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ সব দিয়া ভালো করে কষাইতেছে। আলুটা একটু ভাইজা নিয়ে কষাইতেছে আর কি। তো এই যে তরকারিতে তো ঝোল দিয়ে দিছিল, এখন এই যে মাছগুলা দিয়ে দিতেছে, ভাজা মাছগুলা। আনাত প্যান উঠাও উপরে, এখন আমাকে ঘরের চৌষট্টি দিব, খুঁটি গাড়বো আর কি। কারেন্ট চলে গেছে, এই কারণে তুমি বাইরে বেরিয়েছ। দেখি এদিক তো ঘুরো। আজকে তোমার মুরগির ঘর বানাইবো, তুমি মুরগির ঘরে কি মুরগি পালবা?
অনেক দিন পাবো,
তোমার অনেক ডিম পারবো, তুমি হাত দিয়ে আনবা। ঠিক আছে, মুরগি অনেক ডিম পারবো, হাত দিয়ে আনবো, তাই গেতেছে।
দেখছে ছোটবেলা ডিম অন ডিম
ছোটবেলায় দেখছে তাই ওই মনে আছে ওর। তুমি
আমার মাটি দিয়ে বানাইবে মুরগি গোল।
এই যে মুরগির ঘর মাটি দিয়ে বানাইবা? মাটি দিয়ে বানাইবো মুরগির ঘর, তাই বলতেছে।
আবার
তুমি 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 হাঁস পালতা মনে আছে তোমার? কয়টা হাঁস পালতা তুমি?
তিনটা হাত বানবো, ছয়টা হাত বানবো।
ছয়টা। ছয়টা হাঁস পালছ? আমাকে ওই জায়গায় তো পুকুর নাই, হাঁস পালমু কেমনে? আগে তো পুকুর আছিল, তাই হাঁস পালছি।
হ্যাঁ, তোমার পুকুর,
ওই মুরগির মতো আটকিয়ে খোয়ারে।
এটা তোমার পুকুর না, এটা আমার পুকুর।
তোমার পুকুর? কনে তোমার পুকুর?
দেখছি আমার।
সরো বাবা, যাইতে দাও। এখন কি চৌষট্টি দিব না? তো নাও দেখে আহি কেমনে দেয় চৌষট্টি। তো এই যে আমাদের তরকারি রান্না শেষ, নামিয়ে নিছে। কি? হ্যাঁ, আঙ্কেলরা চলে গেছে। আঙ্কেলরা তো কালকেই চলে গেছে। চকলেট নিয়ে আসবে, আবার যখন আসবে তখন চকলেট নিয়ে আসবে। কালকে ওনা দিছে তোমারে চকলেট দিছে? হ্যাঁ, তুমি সব খাই নিছ? ঠিক আছে। তো এই যে এখন দেবো চৌষট্টি, চৌষট্টি করবো। মাপ দিতেছে, মাপ দিয়ে দিয়ে খুঁটি কাটবো। মাপ দিয়ে দিয়ে খুঁটি কাটতে হইব আর কি। কি মজা হইতেছে এ, ঐতিহ্য কি খুশি, কয় কি মজা হইতেছে। ওই জায়গায় সবাই কাজ করতেছে আর ও কইতেছে কি মজা হইতেছে, কি মজা হইতেছে। হ্যাঁ, তো ওই পাশ থেকে এসে পড়ছে, ওই পাশে তো খুঁটি গাড়ার কাজ করতেছে। এই পাশে আমাদের রান্না শেষ। তো আজকে কি কি রান্না হয়েছে? আজকে রান্না হয়েছে এই যে কচুরলতি, মাছের তরকারি, মসুরির ডাল, আর এই যে কালকের একটু মাংসের তরকারি আসলো তাই গরম করা হয়েছে। তো এই আমাদের আজকের রান্না।
হ্যাঁ, তো এই যে চৌতি মানে চৌতি বলে, তো এটা দেওয়া শেষ, দিয়ে 6টা কুটি গাড়া হয়েছে। তাহলে দুপুরবেলা তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার একটু জিরিয়ে তারপর কাজ টাজ শুরু করে দেবো আবার। তো সকালবেলায় যেরকম বৃষ্টির ভাব হয়েছিল, মনে করছিলাম বৃষ্টি নামবো, ডাকাডাকি শুরু করে দিয়েছিল। আমি বললাম আল্লাহ হয়েছে কাজ, কাজ নিলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহ করলে ই হয় নাই, বৃষ্টি হয় নাই। হ্যাঁ বাবা, হ্যাঁ যাও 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 যাও, চলে আইস তুমি, চলে আইলে তো কাম হবো না। তো এখানে খাওয়া দাওয়া করবো, সবাই গেছে হাত মুখ ধুইতে। যাও যাও বাবা যাও। এই সেই উদলা গায়ে এসে পরে সব সময়। তো আপনারা বলেন যে ও খালি গায়ে থাকে, খালি গায়ে আসলে ওই গরম বেশি হয় শরীরে, ও জামা কাপড় রাখতে চায় না।
তো ওই যে খাইতে বসে পড়ছে। এই কাকা আবার ভাত খাইব না, এই কাকা হলো চিড়া মুড়ি দিয়ে খাইতেছে। আর হইতেছে মিষ্টি আসলো ঘরে, কালকে ভাইয়ারা নিয়ে আসছিল, ওই মিষ্টি দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, চিনি দিয়ে মিষ্টি দিয়া চিড়া দিয়ে মুড়ি দিয়ে খাইতেছে। মানে সে ভাত খাইব না আর কি, আর তারা দুজন ভাত খাইতেছে।
আমার কাকা নাও,
আর নাও কাকা, দাও
কাকা নাও, কাকা নাও।
হাতে দাও।
তুমি কাকা বাবা,
কাকা পড়বো আমি।
আমি বোন এই দেখো, এটা বোন খেলতে হয়।
এটাতে বল খেলতে হয়, তুমি জানো এটাতে বল খেলতে হয়?
হ্যাঁ, এই দেখো, এটা বোন খেলতে হয়।
ওইখানে খেলো না, ওইখানে ব্যথা পাইবে, ওইখানে কাজ করতেছে,
বোন মারে।
বল মারে। আসো তুমি ঘুমাইবে, ঘুমাইবে না? না আসো ঘুমাইবে। বল খেলতেছে।
তো খাওয়া দাওয়া করার পরে তো আবার এই যে খুঁটি গাড়তেছে, তিনটা খুঁটি গাড়া হয়েছে পিছনে, তারও তিনটা গাড়া লাগবো। তো তিনটা গাড়া হইলেই তো হয়ে যাব, আজকের মতো কাজ শেষ হয়ে যাব। উপর দিয়ে ইয়ে বানা সমান সমান না, উপর দিয়ে একটু ঝামেলা হইব, নিচ দিয়ে নিলে ভালো হইব না। আর খেতে হয়েছে পানি, এলো ভেজাল, আরো খেতে পানি হয়ে রয়েছে। এই পানি বৃষ্টির পানি, কিন্তু পানি হোক আয় না, কিছু হয় না। ও বাবা মনে নেয় না,
এখানে
সাবধানে করেন, সাবধানে করেন।
মাটি ই করে না,
বাজে গেছে 5টা 20 বাজে।
ই করে না, মাটি ভরায় না আসলে। আসো। এটা কি ঘর?
এটা মাটির ঘর।
মাটির ঘর। হ্যাঁ, মাটির ঘর। এখানে কি কি পালবো? এখানে
মুরগির ঘর।
মুরগির ঘর।
আমাদের এটা মুরগির ঘর বানাবে।
মুরগির ঘর বানাবে।
পয়রো না।
তো এই যে আমাদের ঘরের খুঁটি করা শেষ, আজকে এই পর্যন্ত কাজ হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাবো সবাই।
দেখছিস কি আমার হাতে? আমার আবার দেখাইবো মজা।